বাঘ ওরে, বাঘ ওরে, বাঘ ওরে না, টিয়া পাখি ওরে, টিয়া ওরে, টিয়া ওরে, টিয়া ওরে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আজকে সকাল সাতটা থেকে ব্লগটা কন্টিনিউ করছি। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। খুব সকালে উঠেছি, রান্নাবান্না শেষ করেছি আর এখন একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে আমার মেয়ের স্কুলের Annual Sports Day. সকালে উঠে সারাদিনে সব কাজ শেষ করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই এখন যেহেতু সময় খুব কম আছে তাই হালকা নাস্তা করে নিচ্ছি। বারান্দায় এসেছিলাম নাস্তা করতে, আর সাথে গাছগুলোতে পানি দিয়েছি আর কিছু ময়লা পাতা পড়েছিল সেগুলো ক্লিন করে নিচ্ছিলাম। এখন ঘড়িতে বাজে সকাল আটটা আর আমরা স্কুলে পৌঁছে গেছি। আমরা ঠিক আটটার সময় পৌঁছেছি আর এখনো অনেকেই আসেনি, একটু পরে স্পোর্টস শুরু হয়ে যাবে। আজকে শুধুমাত্র প্রি প্লে, প্লে এবং নার্সারির খেলা হবে আর প্রাইজ গিভিং সেরিমনি হবে আর দুদিন পরে। স্কুলে যেহেতু খোলা কোনো মাঠ নেই, বলতে গেলে এই সামনের স্পেসটুকুই ওদের প্লেগ্রাউন্ড, আর এখানে স্পোর্টসের ব্যবস্থা করা হয়েছে। স্কুলের মিসরা সব বাচ্চাদের একসাথে বসিয়ে দিচ্ছেন আর সেই সাথে গার্জেনদেরও বসার ব্যবস্থা করা হয়েছে। এখন একে একে কুরআন তিলাওয়াত এবং গীতা পাঠ হচ্ছে, এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। আমার মেয়েও তার ফ্রেন্ডের সাথে বসে পড়েছে, অনেকক্ষণ দৌড়াদৌড়ি করছিল। আর যেহেতু ঘুম থেকে উঠে এসেছে তাই আমি একটু দৌড়াদৌড়ি করতে দিয়েছিলাম যাতে করে শরীরটা হচ্ছে অ্যাক্টিভ থাকে। ওদের যেহেতু প্রতিযোগিতা হবে, দৌড় প্রতিযোগিতা, দৌড়ে যে যেই সংখ্যাটা মিস বলবে সেই সংখ্যাটা নিয়ে এসে মিসের হাতে আগে দিতে হবে।
Stand up, stand up. Rohit, stand up.
For reading the book.
এখন নার্সারি খেলা শুরু হয়ে গেছে। এই খেলাটা যথেষ্ট সুন্দর এবং ইন্টারেস্টিং। যে পাখিগুলো উড়তে পারে সেগুলো মানে বাচ্চারা উড়ে উড়ে দেখাবে যখন মিস বলবে, আর যখন অন্য প্রাণীগুলোর নাম বলবে তখন হাত নামিয়ে রাখতে হবে। এভাবে যে মানে অ্যাক্টিভিটিসগুলো ঠিকভাবে করতে পারবে না সে আউট হয়ে যাবে। এরপর প্লে গ্রুপের খেলা শুরু হয়েছে। আমার মেয়ের যখন খেলা হয়েছে তখন আমি এক্সাইটমেন্টে খেলাটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। অন্য সেকশনে যখন খেলা হচ্ছিল আমি তখন ওই ভিডিওটা নিয়েছি। ঠিক এই, এই খেলাটাই ছিল আমার মেয়ের এবং আলহামদুলিল্লাহ আমার মেয়ে থার্ড হয়েছে। প্রথমে ছেলে মেয়ে আলাদা আলাদা করে হচ্ছে তিনজনকে চুজ করা হয়। এরপর ছেলে আর মেয়ে একসাথে খেলার পরে তারপরে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্ধারণ করা হয়। এই তো আমার মেয়ে এখানে ছবি তুলছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।